হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে করে দেখাবো খুব সিম্পল ওয়েতে ঘরোয়া পদ্ধতিতে রসমালাই রেসিপি। এটা আমাদের ছোট বড় সকলের সবার অনেক পছন্দের রেসিপি। চলুন দেরি না করে রেসিপিটি তৈরি করি। প্রথমে আমাদের লাগবে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখানে আমি ডিপ্লোমার প্যাকেট থেকে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। তারপর লাগবে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, এক কাপের জন্য হাফ চা চামচ পরিমাণ লাগবে। তো এবার বেকিং পাউডারের সাথে গুঁড়ো দুধকে ভালো করে মিক্স করে নিলাম। তারপর লাগবে আমাদের ঘি। এখানে আমি এক চা চামচ পরিমাণ ঘিকে ভালো করে পাউডার দুধের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি রেস্টে রেখে দিলাম দুই মিনিটের মতো। তারপর আমি একটা ডিম দিয়ে দিলাম। এখানে ডিমের সাথে পাউডার দুধের মিশ্রণটাকে ভালো করে মিক্স করে নেব। পাউডার দুধের সাথে ভালো করে মিক্স করে নেব ও ডোটা তখন নরম থাকবে, তো ঘাবড়াবেন না। আমিও এটা ফার্স্ট টাইম তৈরি করেছি, আমি মনে করেছি নরম হয়ে গেছে, বাট ট্রাস্ট মি, দশ থেকে পনেরো মিনিট পরে এটা ডোটা শক্ত ঠিক হয়ে যাবে। তখন আপনারা ছোট ছোট বল আকারে মিষ্টি তৈরি করে নেবেন। দেখুন আমি দশ থেকে পনেরো মিনিট পরে ডোটা আপনাদের দেখাচ্ছি। তারপর একটি প্লেটে ঘি ব্রাশ করে নিয়েছি। ঘি ঘি ব্রাশ করে প্লেটটাকে সাইড করে রেখেছি। তারপর আমি ডোর মধ্যে মিশ্রণটাকে ভালো করে আবার মিক্স করে নিব এবং দুই হাতে আমি তালুতে ঘি লাগিয়ে নিচ্ছি যাতে মিষ্টিটা না লেগে যায়। তো এভাবে ছোট ছোট আকারে আপনারা যে শেপ দিবেন সেরকমভাবে নিয়ে নেবেন। আমি এখানে ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এখানে আমি সবগুলো বলকে একটা প্লেটে রাখছি যেখানে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তো এভাবে আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এক কাপ গুঁড়ো দুধে আমি এই পরিমাণ মিষ্টি পেয়েছি। মিষ্টিগুলোকে এবার রেস্টে রেখে দিলাম। তারপর আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। এবার হাঁড়ি বসিয়ে দিয়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনির অর্ধেকটি পরিমাণ আমি এখন দিয়ে দিব। এভাবে চুলাটি জ্বালিয়ে দিয়ে ওয়ান থার্ড কাপের অর্ধেক পরিমাণ চিনি দিয়ে অনবরত রান্না করব আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিক্স করে নিব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি দুধ দিয়ে দিব। এখানে আমি এক লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছিলাম আগে, তো এভাবে আমি দিয়ে দিলাম কালারটি সুন্দর আসার জন্য। আপনারা এভাবে প্রসেসটা করবেন, তাহলে দেখবেন কালারটা খুব সুন্দর এসেছে। এবার দুধটাকে আমি জাল করে নেব।
আর এক কাপের অর্ধেক পরিমাণ পানি নিয়ে দুই চা চামচ পরিমাণ সরি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তারপর আমি ভালো করে মিক্স করে ওই গরম দুধের উপর ঢেলে দিব। তারপর এখানে তিন চারটা এলাচ দিয়ে দিলাম দুধের উপর, এখানে একটু ফ্লেভারটা ভালো আসবে। তারপর আমি বাকি অর্ধেক পরিমাণ চিনিটা এবার দিয়ে দিব। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব স্প্যাচুলার সাহায্য। আর এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। তারপর পনেরো মিনিট এভাবে রান্না করে নেওয়ার পরে আমি ওই বানিয়ে রাখা তৈরি করে রাখা মিষ্টিগুলো এবার দিয়ে দিব। সবগুলো মিষ্টি খুব সাবধানে আপনারা এখানে দিয়ে নেবেন। তারপর আমি চুলাটা বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো হাই হিটে রান্না করব। আর এই কাজটি খুব সাবধানে করতে হবে, বলক বারবার উপরে চলে আসবে, তো আপনারা খেয়াল করে রাখবেন। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর চেক করে নিচ্ছি বলক চলে আসা পর্যন্ত। তারপর ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিলাম। তারপর আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এভাবে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো ডাবল হয়ে ফুলে এসেছে। ও তখন আমি চুলার আঁচটি মিডিয়াম লোতে করে নিয়েছি। তারপর একটি বাটি দিয়ে আমি মিষ্টিগুলোকে আলাদা আলাদা করে নেব যাতে না ভেঙে যায়। তো এভাবে আমি মিষ্টিগুলোকে আলাদা করে নিচ্ছি আর চুলাটা আমি বন্ধ করে দিলাম। এই দেখুন চুলাটি বন্ধ হয়ে গেছে। আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব এভাবে। তারপর আমি মিষ্টিগুলোর উপর যখন ঠান্ডা হয়ে আসবে শিরাটা, তখন আমি মিষ্টিগুলোর উপর দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল মজাদার রসমালাই। খাওয়ার আগে অবশ্যই ফ্রিজ করে নেবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।